নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, পয়লা বৈশাখের একটা দারুণ রেসিপি তো আপনাদের উপহার দেব বলেছিলাম, কিন্তু অশোক ষষ্ঠী উপোসের জন্যে পয়লা বৈশাখে মাংস বানানো হয়নি, সেই মাংসটাই আজ বানাবো। বন্ধুরা, পয়লা বৈশাখ জন্য যে মাংস সেটাই আজকে বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, রেসিপিটা দারুণ লাগবে আপনাদের। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, আশা করি খুব ভালো লাগবে।
তাহলে মাংস না কমপ্লিট।
আসুন বন্ধুরা, মাংস তো নিয়ে এসছে, কেমন মাংস নিয়ে এসছে আপনাদের সাথে শেয়ার করব, ধোয়া শেয়ার করব, সব কিছুই শেয়ার করব।
পাতলা হয়ে গেছে।
বন্ধুরা, ছেলে তো মাংস নিয়ে এসছে, কিন্তু কেমন মাংস নিয়ে এসছে দেখি। ছেলে খুব ভালো মাংস নিয়ে আসে, সেই জন্যে আপনাদের দাদার মাংস নিতে দেয়নি, ছেলেই নিজে গেছে আজকে।
বাহ,
ওরে বাবা, তোদের লেগ পিস নিয়ে এসছে রে।
খুব সুন্দর হেভি হয়েছে।
সব তো রেডি করে নিয়ে চলে এসেছি, মাংস তো ধোয়া হয়ে গেল, জল ঝরতে দিয়েছি। এবার এই আলুগুলো সুন্দর করে গুছিয়ে কেটে নেব। তুমি আলুগুলো ছাড়াও। পেঁয়াজগুলো এরকম ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে কেটে নেব।
তাহলে ছাড়িয়ে রেখে তারপর
পেঁয়াজগুলো তো সব কাটা হয়ে গেল, এবার কিছু পেঁয়াজ গ্রেট করে নেব।
ও, তোমার পাশে যা রোদ, মাংস হয়ে যাবে
এই রোদে যদি কষা যায়, এই পেঁয়াজ আর মশলা দিয়ে সব কষা হয়ে যাবে।
মাটিতে।
হ্যাঁ, মাটিতে
কড়া নিয়ে বসে রোদের মধ্যে মাটিতে,
কষা হয়ে যাবে, যা গরম সিদ্ধ হয়ে যাবে।
এই অনেক ডিম ভাজে গো।
হ্যাঁ ছাদে উঠে
মা একদিন ছাতা মাথায় দিয়ে যাবে, গিয়ে ভেজে আনবে।
কি ডিম ভাজা, ডিম ছাদে যেতে হবে না, এখানে সসপ্যানটা বসিয়ে দিলে আর যা গরম হবে ডিম মিক্সড করে আর ঢেলে দিলে ভাজা হয়ে যাবে। যা যা গরম পড়েছে
সত্যি কদিন যা গরম পড়ছে,
সত্যি
বাবারে, তোরা বলে বলে আমার চোখ জ্বালা করাচ্ছিস,
হচ্ছে নাকি বাবা, তাই তো দেখছি।
এই বিশাল ব্যাপার এটা বন্ধুরা।
বলে বলে চোখ জ্বালা করাচ্ছে। ক্যাপসিকামটা কেটে নিচ্ছি।
আমার একটু সাইড দিয়ে দাও, মস্কিটো মারতে এসেছে।
মশার ডাক্তার।
এই কিন্তু ঘন ঘন আসছে এরা, ভালো।
গরমকালে আসে ঘন ঘন
খালি ওষুধ দিলে হবে? হ্যাঁ রে, ড্রেনটা কি পচা গন্ধ, পাড়ে যাওয়া যায় না।
দিয়ে যায়।
ও আলু কি আর কাটবে নাকি?
কি ও না, ওইটা ওইটা কাটতে হবে।
আলু দেবো?
টমেটোটা গুছিয়ে কেটে নিলাম, আর একটা টমেটো গ্রেট করে নেব।
আলু কি ওতে রাখবো না এতে রাখবো?
আলু এটা এরকম
আচ্ছা, তাহলে এইটা তুলে দাও।
হবে, এটা সব গুছিয়ে রাখুন। এটাই আমি এই টমেটো আর পেঁয়াজটা গ্রেট করে নিই।
আচ্ছা আচ্ছা, এখানে আনতে হবে।
একটা বাটি আনি, দাঁড়াও। একটা পেঁয়াজ গ্রেট করে নিচ্ছি। সব কিছু কাটা কমপ্লিট করে ফেললাম, আর পেঁয়াজ আর টমেটো গ্রেট করে নিলাম। এবার ম্যারিনেট করব। সবার আগে জল ঝরানো মাংসটাই গামলার মধ্যে নিয়ে নিচ্ছি। সবার আগে এতে টক দই দেবো, কারণ টক দই দিলে মাংস যখন কষবো তখন আর ছেড়ে ছেড়ে যাবে না।
টক দইটা ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো।
এত গরম পড়েছে বলো মা, পাঁঠাগুলো কি করছে দেখো।
বন্ধুরা, ছাগলগুলো তার মারা রোদ্দুরে মেরে দিয়ে গেছে, আর কি রোদ্দুর, সেই জন্য শুধু ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। মাগুলো যেতে এসে একটু জল খাইয়ে যায়, হয়তো একটু চুপ করে, কিন্তু মাগুলো তো রেখে দিয়ে চলে গেছে। আবার কখন আসবে তবে নিয়ে যাবে। ডাকতেই থাকছে ডাকতেই থাকছে, ও ডাকছে, আমাদের খুব কষ্ট হচ্ছে। লঙ্কা গুঁড়ো, জিরে ধনে মরিচ গুঁড়ো। সব শেষে এই টমেটো আর পেঁয়াজটা যেটা গ্রেট করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। সর্ষের তেল। ধরে ধরে অন্তত 5-7 মিনিট ভালো করে ম্যারিনেট করব। মাংস যত ভালো ম্যারিনেট করা যাবে ততই টেস্টি হবে।
বাবা, এটা দেখেই মনে হচ্ছে হেভি হবে।
আলুটা কেটে দিয়েছি। হ্যাঁ,
হ্যাঁ,
বলি যে দেখেই মনে হচ্ছে হয়ে গেল।
বাহ,
হয়ে গেল। মাংসের ম্যারিনেটটাই আসল।
বন্ধুরা সকাল থেকে খায়নি জানেন তো।
যতবার বলছি চা বিস্কুট খা, ক্যামেরাম্যানকে অলিকে বলছি, যতবার বলছি একটু মুড়ি খা, কিছুতেই খাচ্ছে না। শুধু এইটাই কষা হলে খাওয়ার জন্য ওয়েট করছে, আর তারপরে তো আর ঝোল হলে কথাই নেই, সেইটা দিয়ে মুড়ি নিয়ে বসে পড়বে। সেই জন্যেই শুধু বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কত তাড়াতাড়ি করবো, এগুলো তো ভালো করে গুছিয়ে না করলে টেস্টি করা যাবে না। কত তাড়াতাড়ি আর করবো বলুন, এ অনেক ধৈর্যর ব্যাপার। সুন্দর করে গুছিয়ে ম্যারিনেট করে করলে ভালো করে কষে তবেই তো টেস্টফুল হবে। সেই জন্যেই আস্তে আস্তে করছি, ওদের লোভ দেখাচ্ছি। অন্তত 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
বাহ,
গরম লাগছে।
কখন হবে?
10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ ক্যামেরাম্যান আর অলির একটুখানি খিদেটা বাড়ুক। আসুন বন্ধুরা, কিভাবে কি করি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
আরে মা ছাড়বে না, ওটা করবে না।
সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার তার আগে উনুন জেলে দিয়ে আর কড়াতে জল গরম বসিয়ে দিয়ে গেছিলাম। বন্ধুরা, মাংস জল গরম দিলে তবেই টেস্টফুল হয়, সেই জন্যে জল গরম বসিয়েছিলাম। এবার জল গরমটা কমপ্লিট হয়ে গেছে, ঢেলে নেব।
বাহ, ভালো ফুটছে না?
হ্যাঁ, এই ফুটন্ত জল যদি মাংসে দেওয়া যায় ওর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। মাংসতে কোনোদিন ঠান্ডা জল দেবেন না বন্ধুরা। কড়ার মধ্যে এবার তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সবার আগে একটু নুন ছড়া দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো ছড়া দেবো। হলুদ মানে আলুগুলো যাতে সুন্দর একটা মিষ্টি কালার আসে। তেল তো গরম হয়ে গেছে, এবার আলুগুলো তেলের মধ্যে ছেড়ে জাল দেব আর ডিপ ফ্রাই করে আলুগুলো ভেজে নেব। বন্ধুদের মাংস শেয়ার করবো বলে রেসিপি, সেই জন্যে কত সুন্দর উনুনটা জ্বলেছে দেখ, দাউ দাউ করে জ্বলছে।
ও, এটা কি কাঠ গো মা?
এটা চেলা কাঠ, কি সব কাঠ কেটেছিল মনে আছে এখনো? ইন্দুটা কেটেছিল, আমফান ঝড়ে সব পড়েছিল, কি কাঠ মনে নেই কিরকম।
আমফান ঝড়ে কত গাছ পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ভালো, অনেক দিনের শুকনো তো ওই জন্য জ্বলছে।
ভালো জ্বলছে কিন্তু।
এইরকম জাল দিলে তবে মাংস, আমি সবাই বলতে যাব, আবার ক্যামেরাম্যান বলছে মা যা উনুন জ্বলছে এইরকম তবে মাংস ভালো টেস্টি হবে।
কাঠের জ্বালানি গন্ধটা ভালো লাগে না,
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, যতই গ্যাস বলি আর যতই মানে আপনার ইয়ে বলি, স্টোভ বলি আর যা বলি, কিন্তু এই উনুনের জালে মাংস বেশি টেস্টি হয়।
এর একটা আলাদা গন্ধ।
এ কষা আলাদা হয়, স্বাদও আলাদা হয়, সব কিছু আলাদা। আলুগুলো তো সব ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, এবার তেল ছেঁকে উঠিয়ে নেব। কত সুন্দর হলুদ দিতে দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। আপনারা যখন আলু ভাজবেন তখন একটু হলুদ অ্যাড করবেন। আলুর গাগুলো যখন এই একটু কুকড়ে কুকড়ে যাবে তখনই জানা যাবে যে আলুগুলো একদম ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। আলুগুলো তো সব তুলে নিলাম। এবার এর মধ্যে একটা মানে কালার আসার জন্য একটা বাতাসা অ্যাড করছি। চিনির বদলে আমি বাতাসা দিলাম। দুটো শুকনো লঙ্কা, দুটো দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আমার হাতে আছে ডালচিনি, লবঙ্গ আর এলাচ। এলাচ সবসময় ফাটিয়ে দেবেন, নাহলে চোখে মুখে ঠিকই আসবে। এলাচগুলো ফাটিয়ে তবেই তেলে দেবেন। এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা তো দারুণ ফ্লেভার বেরিয়েছে। সবার আগে এই ক্যাপসিকামটা দিয়ে দেব। ক্যাপসিকাম তো সব সব করে ভাজা হয়ে গেছে। এবার এই কোচানো পেঁয়াজ আর কোচানো টমেটোটা এর মধ্যে দিয়ে দেব। মাংসতে নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি, তাও এখানে একটুখানি অল্প নুন দিয়ে কষতে থাকছি, তাড়াতাড়ি যাতে সব সফট হয়ে যায়। সবগুলো ভাজা হয়ে গেছে, সব সফট হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা উঠিয়ে দেব। দেখি মাংসটা তো 10 মিনিটের জন্য ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখেছিলাম। বাবা বন্ধুরা, মনে হচ্ছে মাংস তো একদম কমপ্লিটই হয়ে গেছে। এবার তেলের মধ্যে উঠিয়ে দেব।
কি বলো?
ও স্যার, আপনি কি মাংসের গন্ধ পেয়েছেন?
হ্যাঁ, মাংসের গন্ধ তার জন্য বলা।
তো একটা চেয়ার এনে দে না, বলি বসুক।
এমনি এমনি আসে না, আজকে মাংস তো চলে এসেছে।
একটা চেয়ার এনে দে, বসুক।
বসবে?
আর মাংস টেস্ট করতে হবে না কি ওই জন্য।
ওরে বাবা, আরে টেস্ট করবে বলে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
মায়ের রান্না করে ভিজে ভিড় এখন।
এখনো আমাদের সেই বুড়ো আসেনি, আমাদের রানা বাবু।
এই বাবাই গন্ধ পাচ্ছে ওপর থেকে, দিয়ে দাও না।
বাহ, কি খুশবু দিচ্ছ মা।
ক্যামেরাম্যান বলছে মা হয়ে গেলে গুছিয়ে তুলে রাখবে আগে, নাহলে ছেড়ে যাবে।
ওরা একটু বেশি ভালোবাসে মাংসটা,
এ মাংস ভালোবাসে, আবার লেগ পিসটা বেশি ভালোবাসে।
চিকেন ভালো দুটোই, লেগ পিস আবার বেশি একটু করে। অনেকেই লেগ পিস পছন্দ করে, ওরাও তার মধ্যে আছে।
ও মা, বলে না তুমি কি বাঘের কাছে কিসের গল্প বলে?
না না, শেয়ালের কাছে মুরগি জমে।
হ্যাঁ, তো সেই রকম তুমি বাবার কাছে মাংসের গল্প করছো।
কষা কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দেব।
ভালো হয়েছে?
আসতেই পারছি না, এত গরম।
ফোটাও আরম্ভ হয়ে গেছে। এবার এই আলুগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে এবার আর ঢাকা দেবো না, আস্তে আস্তে টুকবুক করে ফুটে ফুটেই তারপরে এটা সিদ্ধ হতে থাকবে। বন্ধুরা, কষা তো কমপ্লিট হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি, কিন্তু কষার আগে মানে জল ঢালার আগে সেই কষাগুলো সবাই খেতে আরম্ভ করে দিয়েছে, একদম গন্ধ পেয়েছে, উপর থেকে সবাই চলে এসছে।
ফাটাফাটি হয়েছে।
লো ফ্লেমে মানে কম আঁচে বসিয়ে রেখেছি, টুকু টুকু করে ফুটছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, আর সব একদম সফট সফট করে সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, একটু মাংস মানে চিকেনের ঝোল ঝোল একটু রাখবো, তবেই মানে দুপুরবেলা খেতে মজা লাগবে, বেশি জল মানে মারবো না। এবার কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে কিচেন কিং গরম মশলাটাই দিয়ে দেবো। মাংসর থেকে এই যে জুস, এটাই সব থেকে বেশি টেস্টি। বন্ধুরা, পয়লা বৈশাখ উপলক্ষে যে মাংস আপনাদের তো রেসিপিটা উপহার দিলাম। আপনারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ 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 বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।